এর আগের ভিডিওতে আপনারা সকলে দেখেছিলেন যে আমরা শপিং করতে গিয়েছিলাম, আমি, মা আর দিদা জামাই ষষ্ঠী উপলক্ষে শপিং করতে গিয়েছিলাম।
এবছর জামাই ষষ্ঠী শপিং করতে চলে গেলাম বালুরঘাটের একটি দোকানে। প্রায় 7 মাস পর আমি বালুরঘাটে এসেছি। তোমরা তো জানোই অসুস্থতার জন্য এতদিন আমি বাড়ি থেকে বেরোতে পারিনি। আজ দমবন্ধ হয়ে আসছিল, তাই বেরিয়ে পড়লাম মা আর দিদার সাথে। আগামীকাল জামাই ষষ্ঠী, কিছু কিছু কেনাকাটা বাকি ছিল, তাই চলে গেলাম এই দোকানে।
এবছর কিন্তু আমরা পুরো শপিং বালুরঘাটের একটা মাত্র দোকান থেকে করেছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমরা কি কি শপিং সেদিন করেছিলাম। তো চলুন দেখে নেওয়া যাক। আর জামাই ষষ্ঠী সকলে কেমন কাটলো কমেন্ট সেকশনে জানাবেন। তো চলুন দেখে নেওয়া যাক সেদিন আমরা কি কি শপিং করেছিলাম।
এই শাড়িটা মা দিদার জন্য কিনেছে। দিদার যেহেতু নীল কালারটা খুব পছন্দের একটা কালার, তো মা সেই জন্য নীল কালারের শাড়ি কিনেছে। এটার সাথে আরও একটা শাড়ি কিনেছে, সেটা হচ্ছে এরকম একটা কালারের, যেটা একদম হালকা কালারের ওপরই রয়েছে শাড়িটা। দিদা যেহেতু খুব ভালো একটা শাড়ি পরতে পারে না, তার কারণ দিদা খুব একটা অকেশনে যায় না, তো খুব ভালো একটা শাড়ি পরতে পারে না, তো সেই জন্য দিদা চেয়েছিল যে দিদাকে যাতে মলমলের ওপর বা সফট রেগুলার ওয়্যার কিছু শাড়ি দেওয়া হয়। তো সেই জন্য মা দিদার জন্য এই দুটো শাড়ি কিনেছে। এইটা ভাগনার জন্য, ছোট ভাগনার আর টি শার্ট, বড় ভাগনারও সেম টি শার্ট, শুধু সাইজটা বড়। তো কালারটা আমার ভীষণ পছন্দ হয়েছে, একটা ডার্ক গ্রিন বটল গ্রিনের ওপর। তো টি শার্টটা কেমন লাগছে তোমরা জানিও। নেক্সট শাড়িতে আসি। বড়দি ভাইয়ের জন্য এই শাড়িটা রয়েছে, এটা পুরোপুরি অরেঞ্জ অ্যান্ড হোয়াইট কম্বিনেশনের ওপর রয়েছে এই শাড়িটা। আর জামাইবাবুর জন্য এই চেক শার্ট, জামাইবাবু যেহেতু জব করে তো যাতে অফিসে পরে যেতে পারে, তো সেই জন্য এরকম একটা চেক শার্ট। এটা বড়দি ভাই আর জামাইবাবুর জন্য, মানে বড় জামাইবাবুর জন্য। এটা ফুলদি ভাইয়ের জন্য, বড়দি ভাই আর ফুলদি ভাইয়ের সেম শাড়ি। এই শাড়িটা পিঙ্ক অ্যান্ড হোয়াইট কম্বিনেশনের ওপর রয়েছে। এই শাড়িটার কালারও খুব সুন্দর। আর এইটা হচ্ছে জামাইবাবুর জন্য, মানে ফুলদি ভাই আর ছোটো জামাইবাবুর জন্য এটা। ছোটো জামাইবাবুর টিচার, স্কুল টিচার, তো এই শার্টটা পরে স্কুলে যেতে পারবে, খুব ভালো হয়েছে। আর মানে আমার তো ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে বা আপনাদের কেমন লেগেছে সেটা জানিও জানাবেন, ঠিক আছে? এই শাড়িটা হচ্ছে দিদি ভাইয়ের জন্য কিনেছে মা, একটা পিঙ্ক অ্যান্ড হোয়াইট কম্বিনেশনের ওপর মলমল শাড়ি। তার কারণ মা দিদিভাইকে জিজ্ঞাসা করেছিল যে কী ধরনের কী শাড়ি নিবি, তো দিদিভাই নিজে থেকেই বলেছে যে ও মলমল শাড়ি নেবে, যাতে ও সেই শাড়িটা বাড়িতে পরতে পারে। তার কারণ হচ্ছে দিদিভাই যেহেতু বাইরে থাকে, সিকিমে থাকে, তো দিদিভাই খুব একটা শাড়ি পরে না বাইরে, একমাত্র বাড়িতে মানে ফ্যামিলি কোনো অকেশনে শাড়ি পরে, আর তা বাদে শ্বশুর বাড়িতে এলে শাড়ি পরে। তো সেই জন্য দিদিভাই চেয়েছিল যে যাতে শ্বশুর বাড়িতে পরতে পারে, তো সেরকমই একটা মলমল শাড়ি সেটাই দেওয়া হয়েছে। আর জামাইবাবুর জন্য এই শার্টটা নেওয়া হয়েছে। এটা হচ্ছে, আমি না কালার ব্লাইন্ড, তো পিঙ্কের ওপরেই কিছু একটা কালার। আর আমার তো জামাই ষষ্ঠী নেই, কিন্তু তারপরেও মা আমাকে একটা ঘরে পরার জন্য একটা শর্টস দিয়েছে। মাই পছন্দ করেছে কালারটা অ্যান্ড ডিজাইনটা মাই পছন্দ করেছে। সব কিছু নেওয়া হয়েছে বালুরঘাটের একটা মাত্র দোকান থেকে। আমি দোকানের নামটাও রিভিল করব। আমার আগের ভিডিওতে আমি বলেছিলাম যে কেউ যদি বুঝতে পেরে থাকো দোকানের নাম তো জানিও। তো অনেকেই কমেন্ট করেছিল, হ্যাঁ তোমরা ঠিকই কমেন্ট করেছো। আমরা কিন্তু এবছর পুরো শপিংটা করেছি বালুরঘাটের টেকচাঁদ অ্যান্ড গ্র্যান্ডসন থেকে।
আর তা বাদে আমি পেয়েছি 500 টাকা, এটা আমাকে দিদা দিয়েছে। দিদা আমাকেও 500 টাকা দিয়েছে, দিদিভাইকেও 500 টাকা দিয়েছে। চলো কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই জানিও যে শপিং কেমন লাগলো, আর মানে সকলের শার্ট অ্যান্ড শাড়ি পছন্দ হয়েছে কিনা, আর তোমরা সবাইকে কি গিফট দিলে জামাই ষষ্ঠীতে তো সেটাও জানিও, বড়রা জানাবেন। তো চলো টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই।